নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরমে দুপুরে একদম ঠান্ডা ঠান্ডা হেলদিভাবে বানানো বেলের শরবত। বেলের শরবত বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গাছ পাকা বেল, কিছুটা আখের গুড় আর ঠান্ডা জল। প্রথমে আমি বেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেলটা ফাটিয়ে বেলের মধ্যে শাঁসগুলো আমি একটা চামচের সাহায্যে বের করে নেব এবং খোসার গায়ে যে শাঁসগুলো লেগে আছে সেগুলো আমি ভালো করে চামচের সাহায্যে ছুলে নেব। তারপরে বেল থেকে যে দানাগুলো বা বীজগুলো আছে সেগুলো আমি একটা একটা ভালো করে বের করে নেব। এই বীজগুলো থাকলে বেলের শরবতের স্বাদটা একদম বাজে হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তারপরে বেলের শাঁসগুলো একটা পাত্রে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা আখের গুড় আর দিয়ে দেবো ঠান্ডা জল। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে আমি বেলের কাতগুলো ভালো করে বের করে নেব। কাতটা বের করা হয়ে গেলে একটা ছাঁকনির মাধ্যমে আমি একটা পাত্রে ছেঁকে নেব। আরও কিছুটা ঠান্ডা জল মিশিয়ে গ্লাসের মধ্যে আমি শরবতটা ঢেলে নেব এবং তার মধ্যে দিয়ে দেব কিছুটা আইস কিউব। দিয়ে দিলেই আমাদের একদম রেডি হয়ে যাবে গরমের দিনে মন প্রাণ ঠান্ডা করার মতো ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। যারা চিনি পছন্দ করেন না তারা এইভাবে গুড় দিয়ে বানিয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগে। আবার অনেকে ঠান্ডা দুধ দিয়েও খেতে ভালোবাসেন, জলের বদলে দুধ দিয়েও বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।